গুড ইভিনিং সবাইকে। এই দেখো আহিল কি করছে। আহিল এখন ম্যাগি খাচ্ছে আর চাটা আমি খাবো। আহিল, ম্যাগিটা কেমন বলো?
হুম।
টেস্টি? কে করেছে ওটা?
ভাবি বানিয়েছে।
ইয়েস, ভাবি বানিয়েছে। এখন আমরা দুজনে বসে ম্যাগি আর চাটা খাবো। সন্ধ্যাবেলা চলেই এসছে যে কি খাবে। চামচ দিয়ে খাও মানা, হ্যাঁ হাত দিয়ে খেও না, হ্যাঁ চামচ দিয়ে খাও।
হুম।
এই আমি কাজ করছিলাম সবে, চুড়িদারটা কাটিং হয়ে গেছে আর এটা প্যান্টটা সালোয়ারটা কাটিং করছি, করতে করতে ভাল লাগছিল না, তো ভাবলাম একটু চা করি। চায়ের সঙ্গে নিমকি আর এই কেক বসে বসে খাচ্ছি। আমরা দুজন এখন গল্প করছি, দুজনে ভাবি আর দেওর মিলে দুজনে গল্প করছি আর চা খাচ্ছি, তাই তো।
হুম।
আগের দিনে সালোয়ার কামিজটা তৈরি হয়ে গেছে, সেটা জানাও তোমাদেরকে দেখাই। দেখো আমার চুড়িদারটা আমি রেডি করে ফেলেছি, তো তোমাদেরকে একবার খুলে দেখাই। এটা আজকেই কমপ্লিট করলাম, কালকে ঈদ আছে, পরবো। এটা পা করেছি, এটা পেন্সিল প্যান্ট, পায়ে একটু ডিজাইন দিয়েছি, লেস লাগিয়ে দিয়েছি পায়ে। কেমন তৈরি করেছি, কেমন হাতে কাজ করেছি একটু কমেন্টে জানাবে। দেখো পুরো গুছিয়ে রেখেছি, এক হাতে মোবাইল ধরছি তো তো ঠিক মতো। বসো, হ্যাঁ বসো, তুমি সোফায় বসো। এই যে এই কমপ্লিট করেছি, ঠিক মতো দেখাতে পারছি না তোমাদেরকে, দাঁড়াও। এই যে নিচের দিকেও লেস লাগিয়ে দিয়েছি। এটা কালকে যখন পরবো পরে তোমাদেরকে দেখাবো। এটা ফুলটা দেখাচ্ছি, দেখো পুরোটাই। নিজের কি কি ভালো লাগছে, নিজে তৈরি করে নিজে পরছি, আর আমার দোকানে যেতে হবে না। আর এটা হচ্ছে কি এই সেটের ওড়না। তো কেমন কাজ করেছি একটু কমেন্টে জানাবে। আর একটাও চুড়িদার আমি কাটিং করে রেখেছি, এই যে এটা কাটিং করে রেখেছি, এটা এবার এখন করব না, ঈদের পরে করব। ওই চুড়িদারের এই প্যান্টটা কাটিং করছি, এখনও কাটিং হয়নি। আহিল এসছে, আহিল এসেই গুলিয়ে দিল যে ভাবি নুডলস খাবো, তো খা, দুজনে মিলে খাই আমরা। আহিল আমার একটু নুডলস দাও। দেখেছো আমাকে দিচ্ছে না, আমি ওকে করে খাওয়াচ্ছি, ও আমাকে দিচ্ছে না, একটু দাও আমার।
কীরকম পাজি হয়েছে তাহলে বোঝো। নিচে বসেছিল, নিচে বসতে বসতে ভাবি আমার মশা কামড়াচ্ছে, আমি উপরে বসি, আমি সোফায় বসি। হ্যাঁ বসো। খুব ভালো ছেলে ও, কিন্তু খুব মানে দুষ্টুমি করে না, কিছু করে না, খুব ভালো ছেলে। যেটা মানে বলা হয় সেটাই শুনে, বারণ করলে সেই জিনিসটা আর মানে হাত দেবে না, আগে জিজ্ঞাসা করবে এটা হাত দেবো, এটা করবো না করবো। খুব ভালো ছেলে, তাই তো সোনা? তুমি তো সোনা ছেলে। আমার একটু দাও ম্যাগি। যা বন্ধুরা কিন্তু সব দেখে ফেলছে, ঠিক আছে? বলবে এবার আহিল বাজে, আহিল ভাবিকে একদম ভালোবাসে না। তাই দাও দাও একটু ম্যাগি দাও। এইটুকানি হাতে এইটুকানি উঠেছে, সেইটুকানি দিয়েছে, আর একটু দাও। নিজে খেয়ে নিল, নিজে খেয়ে নিল। ঈদ মুবারক বলে দাও। না সবাইকে বলো ঈদ মুবারক বলো। আপনাদের সবাইকে চাঁদ raat Mubarak আর অ্যাডভান্স ঈদ মুবারক। দেখো
ইবু মামা
ঠিক করে বলো। ও
ইবু মামা
ঈদ মুবারক।
ঈদ মুবারক।
হ্যাঁ, সবাইকে আগামের ঈদের অনেক শুভেচ্ছা রইল। সবাই ভালো থাকো, সবাই সুস্থ থাকো। ও দেখুন ও বলছে,
ও বলছে,
ও ক্যামেরার দিকে খালি মুখ করে আমাকে দেখাও, আমাকে দেখাও। এই দেখো,
মুখে কেমন হচ্ছে, মুখে কেমন হচ্ছে।
দাও এবার ম্যাগিটা এবার আমাকে দাও।
আমাকে?
হ্যাঁ আমাকে দাও।
আর চিকেন।
সবাইকে চাঁদ raat Mubarak আর আগাম ঈদ মুবারক। সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা রইল। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো। আহিল, তুমি ঈদ মুবারক বলে দাও বন্ধুদের, বলো ঈদ মুবারক। আচ্ছা, আল্লাহ সবাইকে ভালো রাখুক বলো।
বাবু সবার আগো।
তুমি আজকে কিন্তু অনেক দুষ্টুমি করছো বলে দিচ্ছি, আমার আর ভালো লাগছে না।
বাবি দুষ্টুমি করছে।
ভাবি দুষ্টুমি করছে। তোর ম্যাগিটা খাওয়া শেষ হলো?
কাছি কাছি কাছি।
তাহলে আমাকে দিয়ে দে, আমি খেয়ে নিই। দে আমাকে দে। পাগলা ছেলে, খুব ভালো। আমার একটা ছোট্ট সোনা দেওর, খুব আদরের, খুব কিউট। তুমি ঢেলতে পারবে না সোনা, আমি ঢেলে দিচ্ছি। ও পানি খাবে, এরম করে করেই পানি খাবে। নাও খাও।
এই দেখ,
আনবে তো।
নে খেয়ে নে। বসে বসে ম্যাগি খেলো সব। তুই কি?